হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কিন্তু আমরা এই স্টোনগুলো চিনি, এগুলো কিন্তু হেয়ারে ইউজ করা যায়, তারপর হচ্ছে চোখের আর্টে ইউজ করা যায়, তারপর নেইলে ইউজ করা যায়।
আর এগুলো যে সুন্দর লাগাবে ভালো লাগে,
ভাইয়ার কাছে কিন্তু অনেক অনেক কালেকশন চলে এসেছে, অনেক অনেক কালার চলে এসেছে। আপনারা কিন্তু অন্যান্য জায়গা থেকে, অন্যান্য শপ থেকে অর্ধেক প্রাইজে পাবেন, অর্ধেক প্রাইজে।
কত দিনের এগুলো, কত দিনের?
মাল্টি কালার আছে, ব্লু কালার আছে, পিঙ্ক কালার আছে, সব রকম। আর একটা মোস্ট পপুলার যেটা, এই যে পার্লেরটা কিন্তু অনেক বেশি চলে, মাল্টি কালার পার্ল। তারপর দেখেন কত কত কালার, এই যে পিঙ্ক কালার। এগুলোর প্রাইসটাও আমি বলে দিব।
যদি এক কালার নিলেন
এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
100 টাকা করে পাতা।
100 টাকা করে পাতা থাকবে। আমি একটু আগে একটা দোকানে জিজ্ঞেস করেছি, তারা আমাকে 300 টাকা পাতা বলছে। সেম পাতা 300 টাকা, সে অর্ধেক দামে 100 টাকা, অর্ধেকে কই, মানে 300 টাকা তো অর্ধেক হচ্ছে 150 টাকা, মানে অর্ধেকেরও কম দামে সেল করছে। দেখেন কত সুন্দর এই স্টোনগুলো, এই যে পার্লেরগুলো
হ্যাঁ, সেম প্রাইস,
সেম প্রাইস থাকবে পার্লেরগুলো। তারপর যে মোস্ট ডিমান্ডিং একটা ব্যান্ড দেখাই, এই যে ব্যান্ডটা দেখেন, এই ব্যান্ডগুলো কিন্তু অনেক বেশি পছন্দ করে সবাই।
সেম প্রাইস।
কত করে এগুলো?
এগুলো শুধু 60 টাকা।
মাত্র 60 টাকা। এগুলোর প্রাইস নাকি 60 টাকা। এগুলোর মধ্যে ম্যাট কালার একটা পাবেন, এই যে ম্যাট কালারটা, এই ম্যাট কালার। এগুলো কত? Same price?
কোনটা same price?
Okay, same price থাকবে। তারপর হচ্ছে এই যে কাঠগোলাপের পিনগুলো আসছে, কত করে এগুলো?
এই কাঠগোলাপ দেখেন, কাঠগোলাপ আছে, গোলাপ আছে। তো এগুলো হলো শুধু 50 টাকা পিস।
50 টাকা করে পিস থাকবে এগুলো। ভাইয়ার এখানে আসলে টুকিটাকি জিনিসগুলো কিন্তু অনেক কম প্রাইসে পাবেন।
এই যে আবার এই যে ক্লিপ এগুলো আসছে নতুন পেপার।
পরে এই ক্লিপগুলোর প্রাইস কত?
কোনটা? এগুলো 150, যেটাই নেবে।
150 টাকা করে থাকবে। ওকে, মূলত আজকে আমাদের আকর্ষণটা এগুলোই ছিল। এগুলো কিন্তু অনেক বেশি এই মানে কম প্রাইসের মধ্যে ভাইয়াদের কাছে পাবেন। এটা প্রাইস কত?
কোনটা সেম প্রাইস 100, সেম প্রাইস 100, সব সব হোলসেল প্রাইস।
100 টাকা করে। আচ্ছা, তারপরে এই যে খুব মানে ভাইরাল একটা কাঁকড়া, এটা কত?
এটা 100, এই যে
100 টাকা। এই যে বোটা, এগুলো কিন্তু আমি মার্কেটের ভিতরে দেখেছি যে 250 টাকা করে সেল করে। এগুলো কত করে?
100 টাকা, 100 টাকা, 100, 100।
100 টাকা করে। 250 টাকার জিনিস, সেম জিনিসই কিন্তু 100 টাকা করে সেল। মানে এগুলো হচ্ছে দেখে শুনে কিনতে হবে। এই যে ব্যান্ডগুলো, হিজাবি ব্যান্ড, এগুলো কত?
এই যে আরেকটা পেপার, এটা হলো 100 টাকা।
এটা কত?
এটা 150 টাকা।
এটা 150 টাকা। এটা মার্কেটে কিন্তু 300 টাকা করে সেল করে।
এই যে
তারপরে এই যে একটা ব্যান্ড, এটা কিন্তু কাটা, চাইনিজ কাটা, কত?
কাটা, পেপার কাটা। হ্যাঁ সেম।
100 টাকা।
এটা হলো 100, 100, 100।
তারপর হচ্ছে পার্লার ক্রিম, পার্লার ক্লিপ থেকে শুরু করে, এই যে পার্লার ক্লিপ থেকে শুরু করে সব ক্রিম,
পার্লার ক্লিপ আরো নতুন নতুন আসছে, আরো নতুন নতুন আসছে। এই যে সব
এই যে পার্লার ক্লিপ থেকে শুরু করে সব রকম ক্লিপের কালেকশন কিন্তু বাচ্চাদের পেয়ে যাবেন আপনারা এখানে।
বাচ্চাদের চশমা ক্লিপ, ছাতা ক্লিপ, আবার এই যে hair extension, colour extension, hair extension colour.
এই যে দেখেন কত সুন্দর সুন্দর design. এই যে হেয়ার এক্সটেনশনের জন্য এগুলো নিয়ে নিতে পারেন, মানে অনেক কম প্রাইসের মধ্যে পাবেন। একসাথে যদি অনেক কিছু নেন তাহলে আপনারা জিতে যাবেন। মার্কেট থেকে অনেক কম প্রাইসে কিন্তু এগুলো ওনারা সেল করে, কারণ ওনাদের যেহেতু শপ নাই, বাহিরে সাইডে সেল করে, সেহেতু ওনারা অনেক প্রফিটটা কমই রাখে। তারপরে দেখেন নিউ ব্যান্ড, আমি নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া কিন্তু তাদের এখানে দেখেন এই যে পাঞ্চগুলো আছে, ক্রাঞ্চিগুলো আছে, এগুলো কত করে?
এগুলো 50 টাকা পিস।
এগুলো কিন্তু 50 টাকা। এগুলো কিন্তু ডিআইওয়াইতে এগুলো 100 টাকা করে আমি দেখেছি।
এগুলো চাইনিজগুলো, চাইনিজগুলো। হ্যাঁ 101, হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন
আর এই যে এটা আসছে পাথরালা, সিল্কের পাথরালা, এটা হলো আপনার 100 টাকা।
এটা পাথর, কত এটা? 100 টাকা, ওকে।
আর এই যে এটা হলো বাংলা, এটা হলো আপনার 20 টাকা, 20 টাকা।
20 টাকা, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইসো মা, হ্যাঁ আইসো ভাগিনা আইসো।
তারপর হচ্ছে এই যে হেয়ারের অনেক এক্সেসরিজ কিন্তু আছে, এই যে বার্নগুলো আছে, তারপর এক্সটেনশন আছে, তারপর খোপা আছে। খোপাগুলো দেখাই আমি, এই যে খোপা আছে, এখানে অনেক টাইপের খোপা আছে, এগুলো কিন্তু আমিও নিয়েছি।
এই যে আবার এক্সটেনশন আসছে, যে হেয়ার কালার,
এই যে ওকে, এখানে বিভিন্ন রকম এক্সটেনশন আছে, যে বউ ক্লিপ, ওয়াও,
আবার বউ ক্লিপ আসছে নতুন নতুন। এই যে এটা পাথরের, এগুলো যেটাই নিবে 100 টাকা, যেটাই নিবে, যেটাই নেবেন 100 টাকা, সব হোলসেল প্রাইস।
এখানে কিন্তু যেটাই নেন 100 টাকা, কিন্তু খুবই নাইস কিন্তু, মানে একটা মানে অফার প্রাইসে এসে মানে তারা হচ্ছে একটা না মানে পাইকারি প্রাইসেই তারা দেয়। ওকে,
এই যে বাচ্চাদের একটা ব্যান্ড আসছে 150 টাকা, বারবি ব্যান্ড 150 টাকা,
এই যে বারবি ব্যান্ড 150 টাকা, এগুলো কিন্তু অন্যান্য জায়গায় 200-250 টাকার নিচে আপনারা পাবেন না।
সব হোলসেল প্রাইস।
তারপরে যে মো ক্লিপ আছে, মো ক্লিপ কত?
মৌক্লিপ, মৌক্লিপ হলো 80 টাকা পাতা।
80 টাকা পাতা থাকবে। ওকে, মানে এখানে আমি যা দেখছি, আমি তো যেহেতু ভিতরে ভিডিও করি বাহিরেও ভিডিও করি, তো আমি কিন্তু জানি যে কোথায় প্রাইসটা কম পাওয়া যাবে। তো আপনাদের কিন্তু আমি দেখাচ্ছি যে কোথায় কম পাবেন।
আবার এই যে হোয়াইট কালারের মো ক্লিপ, হোয়াইট কালারের বউ clip, white, only white, only white, এগুলো 100 টাকা, 100।
white colour, okay, কত? 100 টাকা। মানে হোয়াইট কালারটা অনেকে খুঁজে না, এটা পলি করা, কারণ হচ্ছে ময়লা ধরে যাবে এই জন্য।
এই যে এই আরেকটা ব্যান্ড আছে,
দেখেন কত এটা?
এটা হলো 150।
150 টাকা। এটা হিজাবের উপরে পড়তে পারবেন, বাচ্চারা পড়তে পারবে, সব রকম সবাই পড়তে পারবে।
হ্যাঁ হিসাবের উপরে, হ্যাঁ সবভাবে, সবভাবে হয়।
ওকে, এখানে অনেক এক্সারসাইজ আছে যেটা আমি মানে দেখিয়ে শেষ করতে পারবো না, তো আজকে স্পেশাল ছিল এইটাই।
পাঁচ ক্লিপ, পাঁচ,
পার ওকে, পাঞ্চ ক্লিপ কত করে এগুলো?
এগুলো 150 টাকা, 150 টাকা,
150 টাকা। খুবই চিপ রেটের মধ্যে পাচ্ছেন আমি বলবো এক কথায়।
Best quality, best quality,
আর এইগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির গুলো। এই যে কত?
200, 200।
200 টাকা থাকবে। ওকে, 200 টাকা, থাইল্যান্ডে 200 টাকা করে থাকবে।
হ্যাঁ থাইল্যান্ডে, থাইল্যান্ডে, থাইল্যান্ডে।
এই দেখ 150 টাকা।
150, 150।
মানে এখানে হেয়ার থেকে শুরু করে হিজাব পিন থেকে শুরু করে সব রকম কালেকশন পাবেন।
কপার ফুল আসছে,
এই যে নতুন একটা খোপার, মানে খোপার মধ্যে যে দেয়, এই যে খোপার কাটা, এগুলো কিন্তু খোপার মধ্যে দিলে খুব ভালো লাগবে।
কপার ফুল কাটা, কপার কাটা।
মানে পার পিস কত করে?
হ্যাঁ এগুলো 150 পার পিস হলো 30 টাকা, 30 টাকা।
ওয়াও, পার পিস 30 টাকা। মানে এগুলো কিন্তু পার পিস আমি 80 টাকা করে দেখেছি, সেখানে সে 30 টাকা করে দিচ্ছে।
জি 30 টাকা, আমার হোলসেল প্রাইস, সব হোলসেল প্রাইস। এক পিস নিলে এই রেট,
হোলসেল প্রাইসে কিন্তু পাবেন। এক পিস নিল এই রেট, 10 পিস নিল একই রেট। ওকে, তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর বউ কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। তারপরে এই যে এগুলো আছে, বার্ন আছে,
কোনটা এটা একদম 300।
এগুলো কত করে?
এগুলো 200, মাত্র 200। খোপা, এটা খোপা,
200 টাকা করে। খোপাগুলো 200 টাকা করে।
200 টাকা।
তারপর এখানে আরেকটা খোপা এসেছে, এই যে এটা দেখাই, এগুলো হিজাবের কত?
এগুলো এগুলো হিজাবের খোপা, হিজাবের খোপা, হিজাবের ফুল খোপা 100 টাকা, 100 টাকা হিজাবের খোপা।
কত? 100 টাকা।
থাইল্যান্ডের সব থাই,
এই দেখেন কত সুন্দর, 100 টাকা।
সব কালার আছে।
মানে যার যে কালার ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। ওকে, তো আমি
এই যে বাচ্চাদের স্প্রিং বেড, বাচ্চাদের একটা স্প্রিং বেড 100 টাকা, অনলি 100 টাকা,
কত করে প্রাইস?
100 টাকা, অনলি 100, 100।
100 টাকা। তারপর হিজাবের পিন থেকে শুরু করে সব রকম কালেকশনই কিন্তু পাবেন।
হ্যাঁ, হিজাবের আরো অনেক কালেকশন আছে, লাগাইনি এখনো। জি, শুধু সাদা দেখতে হবে।
আবার এই যে আরেকটা জিনিস দেখাই, চশমা, বো, এগুলো কত করে?
এগুলো হলো 150। এটা মিকি মাউস, মিকি মাউস দেন 100 টাকা, মিকি মাউস দেন 100।
150 টাকা। মিকি মাউস 100 টাকা। ওকে, 10 টাকা 20 টাকা থেকে শুরু করে এখানে অনেক টাকা কালেকশনই পাবেন।
সব কালেকশন আছে।
ওকে, আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে স্মাইল মেনশন। এই যে স্মাইল মেনশনের ঠিক অপোজিটেই কিন্তু ভাইয়া থাকবে স্মাইল মেনশনের এখানে। আর হচ্ছে অভিজাত পার্লার গ্যালারির অপোজিটে, মানে মিনি মার্কেটের অপোজিটে থাকবে। এই যে আপনার ইয়াকুব মার্কেটের অপোজিটে বা স্মাইল মেনশনের, এটা সহজ লোকেশন, স্মাইল মেনশনের অপোজিটে কিন্তু ভাইয়ার শপটা। আমি অ্যাড্রেসটি বলে দিলাম। এখন আমি নাম্বারটি দেখে বলে দিচ্ছি। নাম্বার 0187 89 28 101।
0187 89 28 101।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ, ইমো দেওয়া সব আছে, সব কিছু আছে, সব।
ওকে, হোলসেল নিলে তার সাথে যোগাযোগ করে নেবেন।